এই জাতিসংঘের মানবাধিকার অফিস মূলত সমকামিতা প্রমোটকারী অফিস। এটা
যদি ঢাকায় মানবাধিকার কমিশন স্থাপন হয় তাহলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।
দেখি যে জাতিসংঘের এই মানবাধিকার কমিশনের কার্যালয় যেই দেশেই আছে সেখানেই মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, সেখানে ইসলাম জর্জরিত।
গৃহযুদ্ধ।
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল করে বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো, বিশেষ করে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। তাদের দাবি, বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের যে চুক্তি করা হয়েছে তা অনতিবিলম্বে বাতিল করতে হবে। জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ বিক্ষোভ সমাবেশ ও মিছিলের আয়োজন করে। এই অফিস দেশের জাতীয় নিরাপত্তা, ধর্মীয় মূল্যবোধ ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য ঝুঁকি হিসেবে বর্ণনা করেন দলটির নেতৃবৃন্দ।
আমরা মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা আমাদের দেশের জন্য হুমকি, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। মানবিক করিডোরের নামে যে রাস্তা আমাদের দেশে দিচ্ছে, এগুলো আমাদের দেশের জন্য, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। আমরা অনতিবিলম্বে সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে মানবাধিকার কমিশন, মানবিক করিডোর এবং সমকামিতাকে যে প্রমোট করা হচ্ছে এগুলাকে বন্ধ করা হোক।
বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের উপর বিভিন্ন সময় সংঘটিত হামলা ও নিপীড়নের ক্ষেত্রে জাতিসংঘের মানবাধিকার সংস্থার নিশ্চুপ ভূমিকা পালন করা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
আমাদের ফিলিস্তিনে যেভাবে ইসরায়েলের ইসরায়েলের লাল কুকুরেরা, ইসরায়েলের এবং নেকড়ে দলেরা আমার গাজার ভাইদের উপরে তাদের কলেজ, ইউনিভার্সিটি এবং মসজিদ, মাদ্রাসা এবং স্কুল এবং হাসপাতালে যেভাবে বোম্বিং করে হত্যা করেছে, জাতিসংঘ কোথায় ছিল তখন? কোথায় জাতিসংঘ ছিল? কোনো বিবৃতি আমরা পাই নাই, ওদের পক্ষে দাঁড়ানোর একটা শব্দ আমরা শুনতে পাই নাই। আপনারা যেখানেই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেখানে আপনাদের কার্যকর ভূমিকা নাই। এখন উলামায়ে কেরাম, ছাত্ররা এবং বাংলাদেশের তৌহিদি জনতারা এই বাংলাদেশকে একটা সুন্দর পটভূমিতে নিয়ে আসছে, ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করা হয়েছে। এখানে আপনাদের মানবাধিকার অফিস কইলা আপনি দেখাতে চাচ্ছেন আমরা বাংলাদেশকে মানবাধিকার রক্ষা করতে চাই।
এছাড়া মানবাধিকার রক্ষার নামে এমন নীতিমালা প্রবর্তনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়, যা তাদের মতে দেশের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে বলেও দাবি করেন তারা।
আজকে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস যদি ঢাকাতে হয়, তাহলে কিছুদিন পর ওপেন পতিতাবৃত্তি, যারা পতিতায় পেশায় আছেন তারা রাস্তার ধারে, রাস্তার উপরে পতিতাবৃত্তি করবেন, কিন্তু তাদেরকে যদি বলা হয় যে আপনারা এগুলো বন্ধ করুন, তারা বলবে কি যেটা আমাদের হিউম্যান রাইটস, এটা আমাদের মানবাধিকার। এবং বরং আমাদের আলেম সমাজ যদি ওয়াজের ময়দানেও বলে যে পতিতাবৃত্তির বিরুদ্ধে, তখন এই এই পতিতা বৃত্তির প্রফেশনে যারা আছেন তারা আমাদের আলেম সমাজের বিরুদ্ধে মানহানি মামলা দিয়ে দিবে।
সমাবেশের পর বিক্ষোভ মিছিলটি বায়তুল মোকাররম থেকে পল্টনের দিকে অগ্রসর হয়। দলটি জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের চুক্তি বাতিলের জন্য সরকারের প্রতি আহ্বান জানায়। পাশাপাশি এই দাবি না মেনে চললে বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়।